মকর রাশি কালপুরুষের রাশিচক্রের দশমতম রাশি হলো মকর রাশি, যার অধিপতি গ্রহ হলো শনি। মকর রাশির ইংরেজি নাম হলো ক্যাপ্রিকর্ন, অর্থাৎ যার বাংলা অর্থ বোঝায় সৎ এবং যথার্থ ব্যক্তি। তবে মকর রাশির মানুষরা সর্বদা প্রত্যেকটি মানুষের কাছে, বিশেষ করে নিজেদের পরিবার পরিজনদের কাছে সর্বদা সৎ প্রকৃতির থাকতে চায়। কিন্তু সৎ প্রকৃতি থাকার কারণেই কিন্তু নিজেদের পরিবার পরিজনেরা এনাদিকে ঠকিয়ে পর্যন্ত চলে যান। এমনকি এই রাশির মানুষরা বেশিরভাগ সময় ঠকে যান এবং প্রতারণার শিকার হন। এই রাশির মধ্যে রয়েছে অন্য কোনো মানুষকে আপন করে নেওয়ার একটা চরম ক্ষমতা। এক কথায় বলা হয় অন্য মানুষকে খুব সহজেই আপন করে নেন, যার কারণে অন্য মানুষের কাছে এরা বেশিরভাগ সময় অপমানিত, লাঞ্ছিত এবং প্রতারণার পথেও শিকার হয়েছে। এই মকর রাশির উত্তরাষাঢ় নক্ষত্র, মকর রাশির শ্রবণা নক্ষত্র এবং মকর রাশির ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে বর্তমানে চাকুরি বাকুরি বা কর্মক্ষেত্রে চলছে কিছু স্ট্রাগল এবং সম্পর্কের ক্ষেত্রে চলছে কিছু গোলযোগ। এরই পাশাপাশি পারিপার্শ্বিক শত্রুতার সংখ্যা মাঝে মধ্যেই যেন বৃদ্ধি পেয়েছে। অন্যদিকে শরীরের অবস্থা মাঝে মধ্যে দুর্বল ভাব দেখা দিচ্ছে। অর্থ ইনকাম হলেও অর্থ প্রাপ্তি বা অর্থ সেভিংস অর্থাৎ টাকা পয়সাটাকে জমিয়ে রাখার ঘরে চলছে কিছু সমস্যা, কিছু টানাপোড়েন। এই সমস্ত পরিস্থিতিগুলি থেকে এগিয়ে আসতে এই রাশি একদমই পাচ্ছেন না। তবে মকর রাশির সামনে আসছে বিশাল বড় একটা পরিবর্তন, যার প্রস্তুতি কিন্তু আপনাদের এখন থেকেই নিতে হবে। তাই বাংলা রাশিফলের এই আলোচনায় মকর রাশির আজকের মূল আলোচ্য বিষয়টি হলো নতুন বছর 2025 সালের মধ্যম পর্যায়ে এসে আগস্ট মাস থেকে শুরু করে আগামী সেপ্টেম্বর মাসটি পর্যন্ত গ্রহগতির এক বিশাল বড় পরিবর্তন, গ্রহদের গোচর এবং নক্ষত্রগত পরিবর্তনের কারণে আপনার রাশির সাপেক্ষে ঘটতে চলেছে মূল পরিবর্তনটি। জ্যোতিষ পরাশরীয় সিদ্ধান্ত মতে এই দিনটি থেকে অর্থাৎ এই সময়কাল থেকে আপনার রাশির সাপেক্ষে মূল পরিবর্তনটি, মূল চেঞ্জেস আসতে চলেছে। জয় কর্মফলদাতা গ্রহ শনি মহারাজের জয়, জয় অঞ্জলি পুত্র মহাবলী বজরং বলী হনুমানজির জয়, হরে কৃষ্ণ, রাধে রাধে। আজকে আমাদের ABVT Astro Bangla Vastu Tips YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আশা করি আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে আমাদের বাংলা রাশিফলে আলোচনার কেন্দ্রবিন্দুতে যে রাশিটি থাকতে চলেছে সেটি হলো কালপুরুষের রাশিচক্রের দশম রাশি এবং শনি গ্রহ দ্বারা বিবাহিত গুণসম্পন্ন রাশি তথা কর্কট রাশি বা ক্যাপ্রিকর্ন রাশি। প্রিয় দর্শক বন্ধুরা, আমাদের আলোচনাটি হবে প্রতিটি গ্রহ, প্রতিটি নক্ষত্র এবং প্রতিটি ছায়াঘরের অবস্থান এবং নক্ষত্রগত ট্রানজিস্টের উপর ভিত্তি করে। কোনো মন গড়া কথা কিন্তু আমাদের ভিডিওর মাধ্যমে প্রকাশ করা হয় না। প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা যদি মকর রাশি বা মকর লগ্নে জাতক বা জাতিকা হয়ে থাকেন, আজকের এই ভিডিওটি থাকতে চলেছে আপনাদের জন্য।
প্রিয় দর্শক বন্ধুরা, ভিডিওটি স্কিপ না করে আপনাদের মূল্যবান সময়টিকে নষ্ট করে মনোযোগ সহকারে মনোযোগ ভিত্তিতে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিয়ে যাবেন এবং স্বয়ং শনি মহারাজের আশীর্বাদ পেতে অবশ্যই কমেন্ট বক্সে শনি মহারাজের একটি নাম নিয়ে যাবেন। দেখবেন শনিদেবের আশীর্বাদ আপনাদের জীবনে চলার পথে প্রতিটি পদক্ষেপে অবশ্যই পাবেন। আগামী 3রা আগস্ট এবং আগামী 4ঠা আগস্ট থেকে শুরু করে সমগ্র সেপ্টেম্বর মাসটি জুড়ে কিন্তু মকর রাশির সাপেক্ষে মকর রাশির অধিপতি গ্রহ শনি মহারাজ তার শনির অন্তর্দশা এবং শনির মহাদশা যে আপনার রাশির উপর দৃষ্টি ফেলেছিল সেগুলো কিন্তু এরপর চিরতরে মিটে যেতে চলেছে। তবে এই মকর রাশির সাপেক্ষে এত দিন ধরে গ্রহের গোচরে ভাগ্যের পরিহাসে মকর রাশির মানুষদের মধ্যে এতদিন ধরে চলে আসা দুঃখজনক পরিস্থিতি, কষ্টদায়ক পরিস্থিতি, ব্যথা বেদনা যন্ত্রণা, ব্যবসায় পরিস্থিতি খারাপ, অর্থনৈতিক মন্দা, অবহেলা পাওয়া, লাঞ্ছনা পাওয়া, এমনকি দাম্পত্যের জায়গায় এই যে খারাপ পরিস্থিতিগুলি আপনারা কাটিয়ে এসেছেন, এরপর কিন্তু বেশ খানিকটা সফলতা আনতে চলেছে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির জন্য। আজকে মকর রাশি বা ক্যাপ্রিকর্ন রাশির বাংলা রাশিফলে এই আলোচনায় 2025 সালের আলোচ্য বিষয়টি হলো 2025 সালের অন্যান্য মাসগুলির তুলনায় চলগত আগস্ট থেকে অক্টোবর মাসটির মধ্যে গুরুত্ব বেড়েছে অনেকটাই বেশি। দীর্ঘ 17.5 বছর পর মকর রাশির জীবনে আসতে চলেছে সুফল প্রাপ্তির পালা, আসছে কিছু পরিবর্তনের পালা। দেবগুরু বৃহস্পতি এবং মঙ্গল আগামী 3রা আগস্ট, আগামী 4ঠা আগস্ট থেকে শুরু করে আগামী 5ই আগস্ট একাদশী তিথি পর্যন্ত সময়কালটির মধ্যে প্রবেশ করতে চলেছে মকর রাশিতে এবং নক্ষত্রগত পরিবর্তন অনুযায়ী উত্তরাষাঢ় নক্ষত্র, শোভনা নক্ষত্র এবং ধনিষ্ঠা নক্ষত্রের জাতক বা জাতিকাদের ক্ষেত্রে এরই পাশাপাশি শনির সাড়াসাতি শেষ হয়ে গেলেও শনির যে অন্তর্দশা এবং শনির যে মধ্যদশা চলার কারণে কিন্তু আপনার রাশিকে মাঝে মাঝে বিপদেও পড়তে হবে এবং মাঝে মাঝে নিজেদের পরিবার পরিজন, অফিসে কর্মরত জায়গায় মাথা নত করতে বাধ্য হবেন শুধু এই শনির কারণে। এরই মাঝে বৃহস্পতি আপনার রাশিতে একাদশভাবে দৃষ্টি ফেলতে চলেছে, যার কারণে আপনার রাশির অর্থ, স্বাস্থ্য এবং সন্তান প্রাপ্তির যোগের ঘরে একটা শুভ ফল প্রাপ্তি করে চলতে পারবেন এবং তার কারণে কিন্তু মকর রাশির জাতক বা জাতিকাদের জীবনে কিছু পরিবর্তন ঘটতে চলেছে। যে কোনো ধরনের রিলেশনশিপ বা সম্পর্কের জায়গায় সর্বপ্রথম পরিবর্তনটি আসতে চলেছে। অবশেষে মকর রাশির জাতক বা জাতিকাদের মধ্যে সম্পর্কের জায়গাগুলিতে দীর্ঘদিন ধরে জমে থাকা দুঃখ, কষ্ট, বদনাম, ইগো, অভিমান, অবহেলা সমস্ত কিছুকে পিছনে রেখে এগিয়ে আসার পথে অনেকগুলি শুভ পরিবর্তন কিন্তু বৃদ্ধি পেতে দেখতে পাওয়া যাবে এবং সম্পর্কের ক্ষেত্রে থাকছে সুপ্রশস্ততা। সম্পর্কের ক্ষেত্রে ইগো বা অভিমানগুলিকে দূরে সরিয়ে রেখে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার এবং সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে একটা ইচ্ছা, একটা প্রবণতা, এগুলো কিন্তু আপনাদের মধ্যে এবার থেকে বৃদ্ধি পেতে লক্ষ্য করা যাবে। তবে যে কোনো প্রেমের ক্ষেত্রে হোক, ভালোবাসার ক্ষেত্রে হোক, যে কোনো রিলেশন বা সম্পর্কের জায়গায় হোক না কেন, এতদিন যে ভুল বোঝাবুঝি, অশান্তি, তর্ক বিতর্ক কিংবা সম্পর্কগুলি ভেঙে গিয়েছিল, এবার কিন্তু সেই জায়গায় নিজেদের ভুলগুলিকে নিজেরা বুঝতে পেরে সম্পর্কগুলিকে আবার একবার এগিয়ে আনার, সম্পর্কগুলিকে আবার একবার টিকিয়ে রাখার যে ইচ্ছা, প্রবণতা, এগুলো কিন্তু বৃদ্ধি পাবে। এবং মকর রাশির মানুষদের ক্ষেত্রে পরবর্তী পরিবর্তনটি গিয়ে ঘটবে তা হলো পরিবারগত দিক থেকে। পরিবারগত দিক থেকে বা ফ্যামিলিগত দিক থেকে আপনার রাশির চতুর্থ ঘর থেকে গৃহ, গৃহস্থ, বাড়ির পরিবেশ, সামাজিক মান সম্মান এগুলো কিন্তু বিচার করা হয়। তাই এমত অবস্থায় দেবগুরু বৃহস্পতি এবং শুক্র আপনার রাশির ষষ্ঠ এবং দ্বাদশ ঘরে ট্রানজিট করার কারণে পরিবারগত যে ঝগড়া ঝামেলা, সেটা বাবা মায়ের সাথে হোক, ভাই বোনের সাথে হোক, দাম্পত্যের জায়গায় হোক কিংবা পরিবারের অন্যান্য কোনো সদস্যের সাথে হোক, বা আপনি বাবা মা হলে আপনার ছেলে মেয়ে, আপনাদের ছেলে মেয়েদের ক্ষেত্রে একটা বোঝাপড়ার অভাব, মনের অমিল মতের অমিল মানিয়ে নেওয়ার যে একটা অভাব বা প্রবলেম চলছিল, এগুলো কিন্তু পুনরায় মিটে যাবে বা সেই জায়গার সমস্যাগুলি চিরতরে নির্মূল হয়ে যাওয়ার একটা পূর্ণ সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। পরবর্তী যে পরিবর্তনটি আসছে সেটা এক কথায় বলতে গেলে কোনো পরিবর্তন নয়, সেটা হলো সতর্কতা। আগুন এবং ইলেকট্রনিক্স থেকে বেশ খানিকটা দূরে থাকতে হবে। পরবর্তী ক্ষেত্রটি হলো খাওয়া দাওয়া। এই বিষয়টার মধ্যে আপনার রাশিকে বেশ কিছুটা সতর্কতা অবলম্বন করে চলতে হবে, কারণ বেহিসাবি খাওয়া দাওয়া কিন্তু আপনাদের লিভারের সমস্যা বয়ে আনতে পারে এবং কোনো জায়গায় টাকা অ্যাডভান্স করতে যাচ্ছেন সেটা অবশ্যই সতর্কতার সাথে করবেন, না হলে কিন্তু বিশাল মাপের ফেঁসে যেতে পারেন। এবং প্রেম বা ভালোবাসার ক্ষেত্রে আগামী 4 আগস্ট পর্যন্ত কিছুটা ডিস্টার্বনেস চলতেই থাকবে, কারণ শনির অন্তর্দশা এবং মধ্যদশা চলবে এই 4 আগস্ট পর্যন্ত। তবে 4 আগস্টের পর আপনার রাশির সমস্ত দিক থেকে প্রেম বা সম্পর্কের জায়গাগুলি আবার একবার শক্ত এবং মজবুত হবে। যারা সিঙ্গেল আছেন তাদের ক্ষেত্রে নতুন প্রেম আসার সম্ভাবনা বৃদ্ধি পাবে, এমনকি যারা প্রেম করছেন অলরেডি তাদের ক্ষেত্রে আবার দ্বিতীয় প্রেমের প্রপোজাল আসতে পারে। এই জায়গায় কিন্তু মঙ্গল একটা অনুকূল পরিবেশ আপনাদেরকে এনে দেবে, কিংবা অন্য কোনো মানুষের দ্বারা ভালোবাসা প্রাপ্ত হওয়ার জন্য বেশ কিছুটা শুভ সময়, শুভ সুযোগ আসতে চলেছে আপনার রাশির মানুষদের জন্য। পরবর্তী যে পরিবর্তনটি ঘটবে সেটা হলো আপনাদের কর্মের জায়গায় বা কর্মরত জায়গায়। আপনারা যে এতদিন ধরে যে সমস্যা কাটিয়ে এলেন কর্মরত জায়গায়, এবার কিন্তু শনিদেব পীড়িত থাকার কারণে তিনি কর্মপতি থেকেও কর্মের প্রতি যে একটা বাধা বা সমস্যা ফেলে গিয়েছিল সেই সমস্যা এবার মিটে যাবে। মূলত যারা বেকার বেরোজগার হয়ে বাড়িতে বসে আছেন, চাকুরি প্রাপ্তির অবস্থায় আছেন বা চাকুরি খুঁজে বেড়াচ্ছেন, তাদের ক্ষেত্রে বলে রাখি শুভ সময় আসতে চলেছে।
এরপর থেকে অর্থাৎ 4 আগস্টের পরবর্তী সময়কাল থেকে সেই সমস্ত ব্যক্তিদের ক্ষেত্রে যদি কোনো রকম চাকরিমূলক পরীক্ষা, কম্পিটিশানমূলক পরীক্ষা বা কোনো প্রাইভেট সেক্টরে, প্রাইভেট কোম্পানিতে যদি কোনো চাকরির ইন্টারভিউ থেকে থাকে, সেই জায়গা থেকে একটা সেফ সেকশান প্রাপ্তির পথে পূর্ণ সম্ভাবনাও দেখতে পাবো। এবং পরবর্তী যে চেঞ্জেস আসতে চলেছে সেটা হলো আপনার রাশি তথা মকর রাশির মানুষদের অর্থনৈতিকগত দিক থেকে। আপনার রাশির অর্থনৈতিক দিক থেকে একটা সমস্যার সৃষ্টি হয়েছিল, এতটাই আপনারা আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে গিয়েছিলেন যে জীবনে এতটা ক্ষয়ক্ষতি বা লসের মুখে কখনোই হতে হয়নি। ব্যবসার জায়গায় গেছেন, এখানেও বাধা, এবং কোথাও বড় মাপের ঋণ নিয়েছেন, সেটা কোনো না কোনো কারণে পরিশোধ করা হয়নি, এবং প্রিয় বন্ধুকে টাকা দিয়ে এতটাই ফেঁসে গেছেন এই রাশির মানুষেরা, সম্পূর্ণরূপে যদি বলতেই হয় আর্থিক পরিস্থিতি সম্পূর্ণ পজিশানে প্রায় জিরো বা শূন্য হয়ে যাওয়ার মতো অবস্থার সৃষ্টি হয়েছে। এক্ষেত্রে দাঁড়িয়ে বৃহস্পতি আপনার ব্যবসার জায়গায় আপনার কর্মের কারকগ্রহ হতে চলেছে এবং সূর্য আপনার রাশির সাপেক্ষে একাদশভাবে প্রবেশ করতে চলেছে মধ্য গগনে। তাই এরপর থেকে অর্থাৎ 4 আগস্টের পরবর্তী সময়কালের মধ্যে এই রাশির জাতক বা জাতিকারা ব্যবসার জায়গায় এতদিন যে সমস্যাগুলি কাটিয়ে এসেছেন সেগুলি পুরোপুরিভাবে রিকভারি করতে পারবেন বা কম্পিটিশনের মার্কেটে টিকে থাকার লড়াইয়ে নিজেকে সফলতার শীর্ষে ওঠাতে পারবেন। ঋণের জায়গায় একটা ঋণ মুক্ত একটা সুযোগ আসতে চলেছে আপনার রাশির জীবনে। মোটামুটি 72% লোন আপনি এবার মিটিয়ে দিতে সক্ষম হবেন এই সময়কালটির মধ্যে। এরই পাশাপাশি শনি মহারাজ যা কিছু কেড়ে নিয়েছিল আপনাদের দ্বিতীয় চরণে সমস্ত কিছুই কিন্তু আপনাদেরকে একের পর এক হিসাব ধরে ফিরিয়ে দিতে চলেছে। তো প্রিয় দর্শক বন্ধুরা, আজকের আমাদের এই ক্ষুদ্র আলোচনা শেষ পর্যন্ত শোনার জন্য ধন্যবাদ। যা আশা করি আজকে আমাদের আলোচনাটি আপনাদেরকে আগামী দিনে পথ চলার পক্ষে সুবিধা করবে। সর্বশেষে শনি মহারাজের আশীর্বাদ পেতে কমেন্ট বক্সে অবশ্যই শনি মহারাজ একটি নাম নিয়ে যাবেন।